আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা আছে তাদের জন্য আমাদের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। চলুন শুরু করি। আমরা আজকে সাজিয়েছি অনেকগুলো গুরুত্বপূর্ণ বাক্য দিয়ে ভিডিওটি। চলুন শুরু করি। আপনাদের কোনো কমেন্ট থাকলে কমেন্ট করুন, আমরা আবার উত্তর দেওয়ার চেষ্টা করব। তুমি কোথায় গেলে, এর আরবি হবে ওয়েন রাহাত। ওয়েন রাহাত মানে হচ্ছে তুমি কোথায় গেলে। ওয়েন মানে হচ্ছে কোথায়, রাহাত মানে হচ্ছে গিয়েছিলে বা গেছো। যদি আবার এর সাথে আপনি আরেকটি শব্দ যুক্ত করতে পারেন ইনতা, যেখানে যেহেতু আমরা এখানে তুমি লিখেছি ইনতা বললেও হবে, অথবা যদি কেউ আপনাকে জাস্ট বলে ওয়েন রাহাত মানে তুমি কোথায় গিয়েছে। আজ তোমার কি আছে, এস ইন্দাক আলিয়ম। এস ইন্দাক আলিয়ম, আজ তোমার কি আছে। তুমি আমাকে এনে দিতে পারো, মুমকিন তাজিবলি। মুমকিন তাজিবলি, মুমকিন তাজিবলি মানে হচ্ছে তুমি কি আমাকে এনে দিতে পারবে। মুমকিন তাজিবলি, তুমি কি আমাকে এনে দিতে পারবে। এখানে কেউ নেই, মাফি আহাদ হিনা। মাফি আহাদ হিনা মানে হচ্ছে এখানে কেউ নেই। মাফি মানে হচ্ছে নেই, আহাদ মানে হচ্ছে কেউ, হিনা মানে হচ্ছে এখানে। মাফি আহাদ হিনা, এখানে কেউ নেই। যদি বলেন যে মাফি নফর হিনা, তাহলে হবে এখানে কোনো লোক নেই। কেমন আছো, এর অর্থ হবে কেফ হালাক। কেফ হালাক মানে হচ্ছে তুমি কেমন আছো অথবা আপনি কেমন আছেন। আমি ভালো আছি, এর অর্থ ধন্যবাদ। আনাবি খায়ের শুকরান। আনাবি খায়ের শুকরান মানে হচ্ছে আমি ভালো আছি, ধন্যবাদ। আনাবি খায়ের শুকরান, ধন্যবাদ। আমি আনাবি খায়ের ধন্যবাদ। কোথায় যাচ্ছ, ওয়েন রায়। ওয়েন রায় মানে হচ্ছে কোথায় যাচ্ছ। ইনতা ওয়েন রায়, তুমি কোথায় যাচ্ছ। তুমি কোথায় থেকে, আন্তা মিনওয়েন। আন্তা মিনওয়েন মানে হচ্ছে তুমি কোথায় থেকে, অথবা আন্তা মিনওয়েন আপনি কোথায় থেকে। আন্তা ওয়েন রহ, তুমি কোথায় যাচ্ছ। যদি জাস্ট when রহ এটাও বললেও হবে। তুমি কখন ফিরে আসবে, মাতা বাতারজা। মাতা বাতারজা মানে হচ্ছে তুমি কখন ফিরে আসবে। মাতা বাতারজা কখন ফিরবে বা কখন ফিরে আসবে। নতুন কিছু আছে, এস ফি জেদিদ। এস ফি জেদিদ মানে হচ্ছে নতুন কিছু আছে। এস ফি জেদিদ নতুন কি আছে অথবা নতুন কিছু আছে কি। আমি একটু পরে আসছি, আনা যাই বাদ শুয়াই। আনা যাই মানে হচ্ছে আমি আসছি, বাদ শুয়াই মানে হচ্ছে একটু পরে। আনা যাই বাদ শুয়াই, আমি একটু পরে আসছি বা আসবো। কোনো সমস্যা নেই, মাফি মুশকিলা। মাফি মানে হচ্ছে নাই, মুশকিলা মানে হচ্ছে সমস্যা। মাফি মুশকিলা কোনো সমস্যা নেই, অথবা বলতে পারেন মাফি আইয়ু মুশকিলা। মাফি আইয়ু মুশকিলা কোনো সমস্যা নেই।
আমি বাজারে যেতে চাই। উরিদু আরুহ আসুক। উরিদু আরুহ আসুক মানে হচ্ছে কি আমি বাজারে যেতে চাই। উরিদু মানে হচ্ছে আমি চাই, আরুহ মানে হচ্ছে যেতে, আসুক মানে হচ্ছে মার্কেট অথবা বাজার। আজ আবহাওয়া গরম। আল জাউ হার আল ইয়ম। আল জাউ হার আল ইয়ম মানে হচ্ছে আজকের আবহাওয়া গরম। তোমার সময় আছে কি? আন্দাক ওয়াক্ত। আন্দাক ওয়াক্ত তোমার কাছে সময় আছে কি? আন্দাক ওয়াক্ত তোমার কাছে কি কি সময় আছে? আমি একটু ক্লান্ত। আনা তাবান শুয়াই। আনা তাবান শুয়াই মানে হচ্ছে কি আমি একটু ক্লান্ত। আনা তাবান শুয়াই। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? মুমকিন তুসাদনি। মুমকিন তুসাদনি মানে হচ্ছে তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? মুমকিন তুসাদনি, তুমি আমাকে সাহায্য করতে পারবে। জায়গা কোথায়? ওয়েন আল মাকান। ওয়েন আল মাকান। ওয়েন আল মাকান মানে হচ্ছে জায়গা কোথায়। জায়গাকে আরবিতে বলা হয় মাকান। এটা ভালো। হাদা জাইয়িদ। হাদা জাইয়িদ অথবা এভাবে বলতে পারেন যে হাদা কোয়েস, এভাবে বলতে পারেন হাদা কোয়েস অথবা হাদা জাইয়িদ মানে এটা ভালো। তুমি এখান থেকে, আনতা মিন হেনা, ইনতা অথবা আনতা মিন হেনা মানে হচ্ছে আপনি এখান থেকে অথবা তুমি এখান থেকে বা এখান হতে, তুমি কি এখানকার, এটা বুঝাতে বলতে পারেন আনতা মিন হেনা। তোমার সাহায্যের জন্য ধন্যবাদ। শুকরান আলাল মুসাদাতিক। শুকরান আলাল মুসাদাতিক মানে হচ্ছে আপনার সাহায্যের জন্য ধন্যবাদ অথবা তোমার সাহায্যের জন্য ধন্যবাদ। তোমার কি মনে হয়? এশ রায়েক। এশ রায়েক মানে হচ্ছে তোমার কি মনে হয় বা তোমার মতামত কি। এশ রায়েক তোমার মতামত কি। তুমি কি ব্যস্ত? হাল আনতা মশগুল। হাল আনতা মশগুল মানে হচ্ছে তুমি কি ব্যস্ত অথবা আপনি কি ব্যস্ত। আমি তোমাকে সাহায্য করতে পারছি না। মা আকদার আসাদাক। মা আকদার আসাদাক মানে হচ্ছে আমি তোমাকে সাহায্য করতে পারি না, পারবো না অথবা পারছি না। মা আকদার সাদাক আমি তোমাকে সাহায্য করতে পারছি না। তুমি ঠিক আছো? আন্তা তামাম। আন্তা তামাম তুমি কি ঠিক আছো? আন্তা মানে হচ্ছে তুমি, ঠিক আছো, তামাম আন্তা তামাম তুমি কি ঠিক আছো? আজ রাস্তায় প্রচন্ড যানজট। আল তরিক জাহামা আলিয়ম। আল তরিক জাহামা আলিয়ম মানে হচ্ছে আজকে রাস্তায় যানজট বেশি।
তোমার পরিবার কেমন আছে? কিফ হাল আইলাতাক। কিফ হাল আইলাতাক। কিফ হাল মানে হচ্ছে কেমন আছে, আইলাতাক মানে হচ্ছে তোমার পরিবার। কিফ হাল আইলাতাক। এখানে আসো অথবা অথবা এখানে আসুন। তাল হিনা। তাল মানে হচ্ছে এখানে আসো, তাল মানে হচ্ছে আসো, হিনা মানে হচ্ছে এখানে। তাল হিনা এখানে আসো অথবা আসুন। চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। লা তাকলাক কুল্লু শাই সাইকুন তামাম। লা তাকলাক কুল্লু শাই সাইকুন তামাম মানে হচ্ছে চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। লা তাকলাক। আমি কাজে যাচ্ছি। আনা রায়েহ আল দাওয়াম। আনা রায়েহ আল দাওয়াম মানে হচ্ছে আমি কাজে যাচ্ছি। তোমার কি গাড়ি আছে? হাল ইনদাক সাইয়ারা। হাল ইনদাক সাইয়ারা, তোমার কি গাড়ি আছে? অথবা ইনতাফি সাইয়ারা এভাবে বলতে পারেন, কিন্তু শুদ্ধ হচ্ছে হাল ইনদাক সাইয়ারা, তোমার কি গাড়ি আছে? আমি তোমাকে মিস করছি। আন্তা ওয়াহাশতুনি। আন্তা ওয়াহাশতুনি মানে হচ্ছে আমি তোমাকে মিস করছি অথবা আমি তোমাকে আমার তোমাকে মনে পড়ছে। সঠিক স্থান কোথায়? আইন আল মাকান আল মুনাসিব। আইন আল মাকান আল মুনাসিব এর অর্থ হচ্ছে সঠিক স্থান কোথায়। আইন আল মাকান আল মুনাসিব। আমি বিশ্রাম নিতে চাই। উরিদু আন আস্তিরাহ। উরিদু আন আস্তিরাহ মানে হচ্ছে আমি বিশ্রাম নিতে চাই। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালাম।